এই যে একটু শোনেন।
কি অপমান করে স্বাদ মেটে নাই, আরো করতে চান?
আসলে আপনি ভুল বুঝতেছেন, আমি আপনার কাছে অপমান করার জন্য আসিনি, আমি এসেছি আপনার কাছে ক্ষমা চাইতে।
দেখুন, আমি কালো বলে আপনারা অনেক কথা বলছেন, দয়া করে আর মজা করবেন না প্লিজ। নিজের গায়ের রং নিয়ে মজা শুনতে আর ভাল লাগে না। আপনার আব্বা আর বোনকে বলবেন আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আমি সরি। তাদেরকে বলবেন আমি আর কখনোই আসবো না।
আপনি আসলে ভুল করতেছেন, আমি আসলে ওই বাড়ির লোক না। আপনি যাকে দেখতে গিয়েছিলেন আমি ওর বান্ধবী, আর আমার বাড়ি এই রাস্তা থেকে যেতে আর 10 মিনিট সময় লাগে। আসলে ওরা আপনার সাথে যে ব্যবহার করেছে, আমি ওদের তরফ থেকে আপনার কাছে মাপ চাচ্ছি। সত্যি কথা বলতে কি, মানুষের গায়ের রং আর পোশাক দেখে কখনো বিবেচনা করা উচিত না।
আরে না না, আপনি ক্ষমা চাচ্ছেন কেন? আপনি তো ব্যাপারটা বুঝেন, যারা বুঝে না তাদের আসলে ব্যাপারটা বোঝা উচিত।
এই বাড়ির মাইয়া দেখতে এলাম, ওরা এত খারাপ ব্যবহার করলো, দূর দূর করে আমাকে ঘাড়ে ধরে বাইর করে দিল, আর আপনি এসেছেন ক্ষমা চাইতে। মানে পৃথিবীর মানুষ বন্ধু কি বিচিত্রময় কও।
কথা না বাড়িয়ে চল যাই। আচ্ছা, ভুল কিছু বললে ক্ষমা করবেন, আমরা এখন আসি।
এই ঘটকের বাচ্চা, এখন যদি আমি তোকে আমার সামনে পেতাম না, মাটিতে পুঁতে ফেলতাম। তুই কি পাত্র পাঠিয়েছিস? কাইলা ফকিন্নি, ও কি আমার মেয়ের সাথে যায়? ওই, তুই আমার স্ট্যাটাস সম্বন্ধে জানিস না? কত টাকা বেতন পাই আমি, কত টাকার মালিক আমি। আর যদি কোনোদিন ফার্দার এই ধরনের পাত্র পাঠাস না, তাহলে কিন্তু তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। আবার সরি বলে।
আমার কিন্তু কোনো কিছুতে রাগ কমতেছে না আব্বা, আমি কি করবো আব্বা?
তুমি শান্ত হও। হ্যাঁ শোনো আম্মা, তুমি এখন যাও, ঘরে যাও। ঘরে যেয়ে জিনিসপত্র যেটা তোমার ইচ্ছে সেটা ভেঙে ফেলো। হ্যাঁ, ঘরে যেয়ে তোমার যেটা পছন্দ হয় সেটা ভেঙে ফেলো।
না আব্বা, কোনো জিনিসপত্র ভাঙতে ইচ্ছে করতেছে না। আমার শুধু মনে হইতেছে আমি অনেক সস্তা হয়ে গেছি আব্বা। আমি কি এতই সস্তা হয়ে গেছি যে এরকম একটা ছেলে আসলো আমার বিয়ে করতে?
আমার মা লাখে একটা মা। সব দোষ ওই ঘটকের বাচ্চা আর ওই যে ওই ছোট লোকের বাচ্চা।
তুমি ওই ঘটককে তাড়া দিলা কিসের জন্য? আমার তো মনে হইতেছে আমি ওই ঘটকের বাচ্চা ঘটককে জুতা দিয়ে পিটাইতে পারতাম, তাইলে আমার মনটা একটু শান্ত হইতো।
এখন থেকে যদি কোনো প্রস্তাব আসে, আমি নিজে ওই পাত্রকে দেখব, বুঝবো, শুনবো, তারপরে আমি তোমার সামনে হাজির করব। তুমি ভাবো কি সব দোষ আমার।
তুমি তো দেরি করলে কেন? সেই সন্ধ্যা থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি।
কইস না রে মা, সবাই তো কাজ করে, নগদ টাকা দেওয়ার কথা বইলা, কিন্তু কাজটা হয়ে গেলে আর টাকা দিতে চায় না। কিন্তু মারে, এত রাত জেগে পড়লে তো তোর ব্রেন নষ্ট হয়ে যাবে, তুই পড়া বন্ধ কর।
কি যে কও না আব্বা, বেশি পড়লে কি কারো ব্রেন নষ্ট হয় নাকি?
তুই তো পড়াশোনা অনেক ভালো, তোর তাহলে এত পড়াশোনা করতে হইব কিসের জন্য? আর তাছাড়া আমি কি তোরে দিয়ে চাকরি করামু?
সবচেয়ে ভালো রেজাল্ট যারা করে তাদের দায়িত্ব অনেক বেশি থাকে, আর ভালো করে পড়ালেখা না করলে তো ফার্স্ট হতে পারবো না।
তোর ফার্স্ট হওয়ার দরকার নেই, তুই যেটা হবি সেটা দিয়ে আমি খুশি।
আমি তো ফার্স্ট হওয়ার জন্য পড়ি না আব্বা, আমি পড়ি জ্ঞান অর্জন হওয়ার জন্য।
তুই যে অনেক জ্ঞানী সেটা আমি যেমন জানি, তেমনি সবাই রে, গ্রামের সবাই রে আমি বইলা বেড়াই যে আমার মেয়ে অনেক জ্ঞানী।
তোমার আর গর্ব করতে হবে না, তুমি যাও তো হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার খাবার দিতেছি।
এই যে বাজার করানোর পর না 20টা টাকা পাচ্ছিল, তোর জন্য এই যে বাদাম নিয়ে আসছি। তুই কিন্তু আমার সাথে রাগ করবি না, বকবি না।
ঠিক আছে, বকবো না, কিন্তু তোমার কে বলছিল টাকা নষ্ট করে আমার জন্য বাদাম আনতে? তুমি যে টাকা পয়সা নষ্ট করে আমার লাগি এইটা ওইটা কিনা নিয়ে আহো, আমার কিন্তু খুব খারাপ লাগে আব্বা।
বলস নাই, কিন্তু আমি তোর হাতে যখন কোনো একটা কিছু আইনা দিতে পারি আমার খুব ভালো লাগে রে মা।